হ্যালো গাইস, সবাইকে আমার গৌরী কুইন চ্যানেলে welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো শুরুতেই আজকে তোমাদেরকে আমি শুধু ড্রেস দেখাবো, কতগুলো ড্রেস অর্ডার করেছি, কতগুলো এসছে দেখো। এই যে একটা, এই দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতখানা, সাতখানা ড্রেস আছে। চলো কি ড্রেস আছে সেগুলো তোমাদেরকে আমি একটা একটা করে সব দেখাবো। ড্রেসগুলো আনবক্সিং করি আমি, ঠিক আছে? প্যাকগুলো খুলি আমি, কি কি আছে এর মধ্যে সব। এগুলো আমার বার্থডের গিফট, আমার হাজব্যান্ড পাঠিয়েছে, আমি কিনেছি, বুঝলে? প্যাকেটগুলো কাটেই না। এই দেখো একটা এরকম আছে, এটা বেশ ভালোই লাগছে। এই যে নিচটা এরকম কুচো কুচো করা আছে, আর এই জায়গাটা হলো বুকে এরকম গার্ডার দেওয়া। এই একটা বিকিনি ড্রেসগুলো আলাদা আমি ভিডিও বানাবো। এগুলো হলো তোমার মেম্বারশিপের ড্রেসগুলো আমি আলাদা করে অন্য ভিডিওতে পোস্ট করবো, ঠিক আছে? যেগুলো সব হলো মেম্বারশিপের জন্য, যেগুলো আমার বার্থডে ড্রেস সেগুলো তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি। যত সম্ভব এটাও হলো ওই ড্রেসই হবে। হ্যাঁ, আমি কাঁচিটা নিয়ে বসবো সেটা আর বসিনি, দেখো মুখ দিয়ে দিয়ে সব কাটছি। আর এই যদি আমার বর দেখে না, আমার পুরো দেবে, মুখ দিয়ে খুললে না ও খুব রেগে যায়। এটা আমার মনে বার্থডের জন্যই নেওয়া। এটা মেম্বারশিপের ড্রেসগুলো একটু একটু ভাঁজ হয়, ছোট্ট ছোট্ট, তার জন্য বুঝে নেওয়া যায়। এই একটা ড্রেস, এই ড্রেসটা তো জানো অনেকে নিয়েছিলে, তো আমার নেবার খুবই ইচ্ছা ছিল, তার জন্য আমিও নিয়েছি। পেছনটা এরকম বাঁধা সিস্টেম, এই যে এই একটা, আমি না লং ড্রেসের মধ্যে সব ড্রেস নিয়েছি, কেননা আমার লং ড্রেসের মধ্যে আমার এখন পরতে যেন ইচ্ছা ইচ্ছা করছে একটু লংয়ের মধ্যে, খুব লং না হলে হাঁটুর নিচে পর্যন্ত। এই দেখো একটা, এটাও সেম, এই যে এরকম, আর এই যে বুকে এরকম গার্ডার দেওয়া। এটার মধ্যে আছে একটা, দুটো, দুখানা আছে। এটাও বিকিনি ড্রেস আছে, এটা মেম্বারশিপের একসাথে দুখানা কেন এসছে বাবা। এটা আবার কি অর্ডার করেছিলাম, এটা তো আমি অর্ডার করিনি, কি জানি কি সরু পিঠের কি অর্ডার করেছে, কি এসছে জানি না। এটা এই হলো ড্রেস। আর তোমাদের এখানে আছে আমার এক, এর মধ্যে দুখানা আছে, এই একটা, এই একটা। এটা ভিডিও আমি পরে আপলোড দেবো, ঠিক আছে? তো চলো এই ড্রেসগুলোর মধ্যে কোন ড্রেসটা তোমাদের ভালো লেগেছে একটু কমেন্টে জানিও। তো আর আমার মতো শপিং করতে কার কার ভালো লাগে সেটাও একটু জানিও, ঠিক আছে? Bye, tata.